হ্যাঁ দেখেন সূরা কাউসারের ক্ষমতা আগে দেন, নিজ চোখে দেখেন, দেখেন কিভাবে এখানে জিন এসে হাজির হয়। এই দেখেন এখানে দাও দাও করে আগুন জ্বলবে। গোলাপ জল দেওয়ার সাথে সাথে কবিরাজ যাচাই করেন সঠিক কবিরাজ কিনা। এমনভাবে ইউটিউবে যদি কেউ ভিডিও দিতে পারে আপনাদেরকে, তাহলে জীবনে কবিরাজি করবো না। আমার মতন এমনভাবে সরাসরি ডাইরেক্ট চেম্বার দেখা জিন চালান দিয়ে কেউ কাজ করতে পারে না। এই দেখেন এখানে জিন এসে হাজির হবে, উপস্থিত হবে নগদে, নিজ চোখে দেখেন। ভিডিওটি একটু টেনে দেখবেন না যারা। এই দেখেন কীভাবে জিন হাজির হয়। এই দেখেন দাও দাও করে আগুন জ্বলে গোলাপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন আপনারা সবাই। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি কাজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে গা সূরা কাউসারের ক্ষমতা নিজ চোখে আগে দেখেন কিভাবে কাজটি করতে হইব। আপনি যে কাউকে পৃথিবী যে কাউকে বশ করবেন, ছেলে হোক মেয়ে হোক, পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে বশ হবে না। তবে সঠিক নিয়ম আপনাদেরকে ইউটিউবে কেউ দেয় নাই আর দিবেও না। আমি এ টু জেড গোপন ভেদ সহকারে সম্পূর্ণ ভিডিওটি মাত্র চার পাঁচ মিনিটের ভিডিও, যদি আপনার ধৈর্য থাকে তাহলে দেখেন, ধৈর্য না থাকলে অন্য ভিডিওতে চলে যান, আমার কোনো আপত্তি নেই, আপনার এমবি নষ্ট করার কোনো দরকার নাই। আর যদি বুঝেন অনেক কবিরাজকে টাকা পয়সা দিয়ে ধোকা খাইছেন, কাজ হয় নাই, নিজেও কাজ করে কাজ হয় নাই, এক মিনিটে বলছে কাজ হইব, দুই মিনিটে হইব, কিন্তু কাজ হয় নাই, আমি তাদেরকে বলবো এক মিনিটে না, দুই মিনিটে না, পাঁচ মিনিটে না, এক ঘন্টা লাগবে। যে এক ঘন্টার ভিতরে আপনি যে কাউকে বাধ্য করবেন, যে কাউকে বশীকরণ করবেন, কথাই না, কাজে আগে প্রমাণ দেখাবো আপনাদেরকে, তারপর আপনারা নিজেরা কাজ করবেন। যদি কবিরাজকে বিশ্বাস হয়। আর যদি কবিরাজ আমাকে কাজ দেখে যদি বিশ্বাস না হয়, তাহলে আপনার কাজের কোনো প্রয়োজন নাই, কাজই করতে হইব না, সময় নষ্ট করার দরকার নাই। তাহলে আপনার চ্যানেল থেকে বের হয়ে চলে যান, আনলাইক দিয়ে চলে যান। আর যদি মনে করেন যে আমার ভিডিওটি দেখার পর আপনার ভালো লাগছে, এখানে জিন আমি উপস্থিত করতে পারছি, তাহলে আপনি ভিডিওটি দেখে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ নিয়ম কারণ গোপন ভেদ সহকারে সম্পূর্ণ বলে দেব। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই। আর আমার মতো এমনভাবে ডাইরেক্ট সরাসরি চেম্বার দেখায় সরাসরি আপনাদেরকে কেউ কাজ দেখাইতে পারে নাই আর পারবেও না, এটা আমি চ্যালেঞ্জ করে বলবো। তো অনেকে আছে কম্পিউটার দিয়ে সাজায় গুছায় অন্যের ভিডিও কপি কইরা তার নাম্বার বসায় দেয়। আমার নাম্বারটি হলো zero one double seven eight double six double zero nine eight. এই দেখেন নিচেও সাদা কাগজে লেখা আছে, উপরেও লেখা আছে। আপনারা কেউ ডাইরেক্ট কল দিবেন না, ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। ডাইরেক্ট কল দিবেন। আর আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব, তারপর আপনি বশীকরণ করেন, বিচ্ছেদ করেন, বান মারা কাজ করেন, তারপর আপনি নাম দিবেন, আমি হাজিরা দেখে বিশ মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, আপনারা তারপর নাম্বার পাই অযথায় ফোন দিয়ে আমাকে মাংনা চোদাই পারছেন, আমার মেজাজটা খুব গরম হয়ে যাবে। আমি তাদেরকেই বলি যারা নাকি আমাকে ফোন দিয়ে অযথায় বিরক্ত করে, তারা মানুষের বাচ্চা না, টাকা নাই গা আবার কাজ চোদাই পারছেন কেন? আপনারা নিজেরা কাজ করেন। এই সূরাটি মাত্র তিনবার পাঠ করবেন, আপনার বুকের মধ্যে হাত দিয়ে অথবা শাহাদাত আঙ্গুলে দিয়ে আপনি তিনবার গুনবেন, তিনটা তিনবার এই সূরা কাউসারটি পাঠ করবেন, তিনটা টোকা দিবেন। কিভাবে টোকা দিবেন, কোথায় টোকা দিবেন সম্পূর্ণ বলতেছি। আগে আমি আপনাদেরকে দোয়াটি বলতেছি, দেখেন এমনভাবে কেউ আপনাদেরকে বলতেও পারে না দোয়া।
উল্টাপাল্টা বললা দেয়, আপনারা কাজ করতে পারেন না। আমি যেভাবে পাঠ করতেছি ঠিক আপনারা এমনভাবে পাঠ করবেন। আপনারা জিন চালানটি দেখেন এখানে কিভাবে জিন হাজির হয়। যাই হোক দেখেন, ইন্না আতইনা কাল কাউসার, উমুক তর গরসার, ফাসাল্লিলি ফাসাল্লিলি রাব্বিকা অনাহার, উমুক তুই আপন জন সার, ইন্না শানি আকা হুয়াল আবতার, দুহাই উমুক উমুকের হও গলার হার, না না হও তুই দুনিয়া সার। চিন্তা করছেন কি বলছে? আমি আবারও পাঠ করতেছি। আর এই দেখেন এখানে জিন হাজির হবে, দেখেন কীভাবে দাউ দাউ করে আগুন জ্বললে গোলাপ জল দেওয়ার সাথে সাথে। আর যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধুই মতো এস এম এস করবেন। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, বারবার বলে দিই। অযথায় আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। দূর থেকে কাছে থেকেও কেউ আজও পর্যন্ত বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। যাই হোক দোয়াটি আবার শুনেন। ইন্না আতইনা কাল কাউসার, অমুক কি তোর গরসার, ফাসাল্লি রাব্বিকা অনাহার, অমুক তুই আপন জনসার, ইন্না শানি আকা হুয়াল আবতার, উমুক উমুকের হও গলার হার, না হয় তুই দুনিয়া সার। এমনভাবে আপনাদেরকে সঠিক নিয়ম কেউ বলতে পারবে না। এমনভাবে আগে অতি ফার্স্টে এক হাজার আটবার পাঠ করবেন, তারপর উমুকের জায়গা শুধু যাকে বশ করবেন, ছেলে হোক মেয়ে হোক, তার নামটি বলবেন। এক হাজার আটবার পাঠ করে এটাকে আগে সিদ্ধ করে নেবেন। এই দেখেন আমি চেম্বার দেখায় কাজ করি, প্রতিটা ভিডিওতে আমি চেম্বার দেখাই আপনাদের, তারপরও বুঝে আসে না, তারপরও আপনারা আমাকে বিরক্ত করেন। আমি বলবো যারা আমাকে অযথাই ফোন দিয়ে বিরক্ত করবো তারা মানুষের বাচ্চা না। যাই হোক এইটা একশো আট বার পাঠ করার পরে এটা সিদ্ধ হয়ে যাবো গো, একে আপনারা একের জিন জাতি যা আছে সব তাবেদার হয়ে যাবো। তারপর আপনারা কী করবেন, আপনার মনের মানুষ যদি দূরে থাকে তার একটা ছবি সংগ্রহ করবেন অথবা কাপড় সংগ্রহ করবেন, আর যদি কাছে থাকে তার কাছে যাই এরা শাহাদাত আঙ্গুলে তিনবার পাঠ করবেন, তিনটা টুকা দিবেন, ফু দিবেন, ফু দিয়ে এরা তার গায়ে একটা ফু দিয়ে খালি চলে আসেন যে কাছে থাকে। আর যদি দূরে থেকে করতেছেন একটা ফটো সংগ্রহ করবেন, ছবি ছবি সংগ্রহ করবেন, অথবা কাপড় যদি থাকে কাপড় মধ্যে দিয়ে দোয়াটি পাঠ করে লেখা দিবেন, লেখা দিয়ে সেরে এরা তিনবার পাঠ করেন, তিনটা টুকা দিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন। আর যদি ছবি থাকে ছবির মধ্যে লিখবেন, লেখা সেরে এরা তিনবার পাঠ করে তিনটা টুকা দিয়ে আগুনে ফেলিয়ে দিবেন। এক ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন। কথাই না কাজের প্রমাণ, আগে কাজটা করে।